তো দাদার চ্যালেঞ্জটা আর আমার চ্যালেঞ্জটা সম্পূর্ণ আলাদা ফিল্ড। শুরু করেছি আর কিছু বেসিকভাবে শুরু করেছি। তো কীভাবে আমি শুরু করেছি তো সেটা আমি বলে দিচ্ছি। লোয়ার মিডল ক্লাস ছেলের পক্ষে খুবই অসুবিধা। তোমরা অনেকে বলেছিলে যে কেমন খরচা হয় আমার মেসে থাকতে, জিজ্ঞেস করছিলে যে আমি কোন কোচিংয়ে পড়ি। এই ডিসক্রিপটিভভাবে বা ডাব্লিউবিসির জন্য আমি যখন প্রিপারেশন নিই সেরকমভাবে যদি আমি পড়তে থাকি WBPSI, তো আমি কোনোদিন ক্র্যাক করতে পারবো না। জয় হিন্দ দোস্ত, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। অ্যাকচুয়ালি আমার প্রিপারেশনের মেন লক্ষ্য বা উদ্দেশ্য যেটা, সেটা হলো wbcs। তো wbcs এখন যা পরিস্থিতি, 2024 ডিসেম্বরে হওয়ার কথা ছিল পরীক্ষা, কিন্তু এইবারে ফর্ম ফিল আপ এখনও বেরোয়নি। গত বছরের এক্সাম জুন মাসে হওয়ার কথা ছিল, সেখান থেকে ডিসেম্বরে টানলো, আবার পিছালো ডেট। তো এই লং টার্ম প্রসেসকে ফলো করার মতো একটা লোয়ার মিডল ক্লাস ছেলের পক্ষে খুবই অসুবিধা। সেই জন্য আমি চাই আপাতত যে যে কোনো একটা ছোটো জব হোক কিংবা পিএসসির যে কোনো একটা জব আগে বাঁধিয়ে দিই। ছোটো জব বলতে এমন জব যেটা আমার wbcs প্রিপারেশনের সাথে সাথেই একই প্রসেস বা একই সিলেবাস ফলো করলে আমার কমপ্লিট হয়ে যায়। তো তোমরা যারা আমার ভিডিও দেখো অথবা নতুন আজকে দেখছো, তো তাদের বলে রাখি আমি আপাতত WBPSI এর জন্য প্রিপারেশন নিচ্ছি, কারণ wbcs এর সাথে wbpsi সিলেবাসটা অনেকটা ম্যাচ করে। প্রিলিমস বলো মেন্স বলো অনেকটা সেম, শুধু প্রিলিমসে ইংলিশটা নেই। আর স্বাভাবিক একটা গ্র্যাজুয়েট লেভেলের জব আর একটা ইউনিফর্ম পাবো, একটা আলাদাই ভালো লাগে জবটা। তো WBPSI 2024-এর ফর্ম ফিল আপ হয়ে গেছে, আর এক্সামের ডেট এখন রিলিজ করিনি। তো যদি এখনও এক্সামের ডেটও প্রকাশ করে, খুব বেশি হলে ডিসেম্বরের শেষে অথবা জানুয়ারিতে হতে পারে। তো আমি আমার প্রিপারেশন 8 থেকে 9 মাসে শুরু করেছি, আর কিছু বেসিকভাবে শুরু করেছি। তো কীভাবে আমি শুরু করেছি তো সেটা আমি বলে দিচ্ছি। হিস্ট্রি স্বদেশ সভ্যতা জীবন মুখোপাধ্যায় থেকে কমপ্লিট করেছি, আর সেটা থেকে আমি নিজের নোট বানিয়ে নিয়েছি। তো এখন নোটটাই পড়ি, বইটা আর পড়ি না। জিওগ্রাফি কার্তিক চন্দ্র মণ্ডলী ফলো করেছি, পলিটি ইউটিউব থেকে একটা স্যারের ক্লাস করেছিল এবং সেখান থেকেও নোট বানিয়ে নিয়েছি, তো সেই নোটটা এখন ফলো করি। আর ইকোনমিও আমি সেম ইউটিউব থেকে আমি কমপ্লিট করি, সেগুলো নোট বানানো আছে। এখনও পর্যন্ত আমি বেসিকটুকুনি ইউটিউব থেকে হোক কিংবা বই থেকে হোক পড়েছি। আমার প্রিপারেশনের জার্নি এইভাবে কন্টিনিউ করছি। বেসিকটা কমপ্লিট হলে তারপরে অ্যাডভান্স বইয়ের দিকে বা অ্যাডভান্সভাবে কীভাবে প্রিপারেশন নেওয়া যায় সেইভাবে এগোবো আমি। ইংলিশ আমি প্রথমে শুরু করেছিলাম না, কিন্তু লাস্ট 2 মাস ধরে ইংলিশ পড়ছি। তো ইংলিশে তরুণ গ্রোভার স্যার আছে ইউটিউবে, ও কমপ্লিট গ্রামার সেকশনটা কমপ্লিট করে দিয়েছেন উনি। তো ওনার একটা হ্যান্ড রিটেন নোট আছে, তো ওটা আমার কাছে আছে, তো ওটা দেখি আমি পড়ি আর সাথে স্যারের ক্লাসটা আমি করে নিই। আর ভোকাবের জন্য আলাদা করে এখনও কোনো বই কিনে নিই, কিন্তু ভোকাবের জন্য মস্তিকি পাঠশালা ইউটিউবে একটা চ্যানেল আছে স্যারের, আমাদের নদিয়া জেলার রানাঘাটে বাড়ি। তো স্যার সুন্দর ইউটিউবে ভিডিও করেন, তো ওখান থেকে আমি আমার ভোকাবটা কমপ্লিট করি। অঙ্ক আর জিআই আমি সুবিন দাস থেকে প্র্যাকটিস করি। তো গত 16 তারিখ 16 নভেম্বর আমার clerkship এক্সাম ছিল ফার্স্ট শিফটে। এই এক্সাম দিতে গিয়ে আমার অনেকটা এক্সপিরিয়েন্স হয়েছে। মোটামুটি জিএস আর ম্যাথটা ঠিকই আছে, ইংলিশের পার্টটা একদমই আমার কমা। পরের বার যদি ভুলটা না হয় তো এখন থেকেই মোটামুটি প্রিপারেশন শুরু করে দিয়েছি ইংলিশে। আরেকটা সবথেকে বড় কথা যেটা বুঝতে পারলাম যে এই ডিসক্রিপটিভভাবে বা ডাব্লিউবিসির জন্য আমি যখন প্রিপারেশন নিই সেরকমভাবে যদি আমি পড়তে থাকি WBPSI, তো আমি কোনোদিন ক্র্যাক করতে পারবো না। হ্যাঁ, হতে পারে যখন wbcs syllabus আমার পুরো জল হয়ে যাবে, মুখস্থ হয়ে যাবে 2-3 বছর ধরে পড়ে পড়ে পড়ে, কিন্তু সেই সময়টা আমার হাতে নেই এখন।
এক্সাম কবে হবে বলা যাচ্ছে না, ডিসেম্বরেও শেষে হতে পারে, আবার জানুয়ারিতেও হতে পারে। তো আমি মেনে চলছি ডিসেম্বরের শেষে এক্সামটা হবে। তো আমার হাতে এখনও 1.5 মাস সময় আছে। তো আমার স্ট্র্যাটাজি তো আগেই ছিল যে WBCS এর পড়াটাই মোটামুটি পড়তে থাকবো, আর সাথে WBSIটাই ওই একই পড়াতে চালাতে থাকবো, রিভিশন দিতে থাকবো, হয়ে যাবে। কিন্তু এখন সেই স্ট্র্যাটেজি আমার পাল্টাতে হচ্ছে। গতকাল আমি কলেজ স্ট্রিট গেছিলাম দুটো বই কেনার জন্য, একটা হলো লীলার প্র্যাকটিস সেট, আর একটা হলো লীলার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন বুক। এটা একটা বই আর প্র্যাকটিস সেট। তো লীলার এই প্র্যাকটিস সেটে 25টা প্র্যাকটিস সেট আছে আর 5টা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আছে। এবার আমার রুটিন থাকবে সপ্তাহে 3টে করে প্র্যাকটিস সেট আমি দেবো 2 ঘন্টা করে, আর সেটা অ্যানালাইসিস পরের দিন করবো 2 ঘন্টা করে, বা সেটা পড়বো 2 ঘন্টা করে পরের দিন। তো আরেকটা যেটা বই আছে লীলা রয়ের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন বুক, সেটা ডেলি 2 ঘন্টা করে পড়বো জিএস পার্টটা। আর বাদ বাকি যে সময়টা আমি পাচ্ছি সেটা WBCS এর জন্য যেরকম প্রিপারেশন নিয়েছিলাম সেরকমই পড়বো, যতটা টেনে পারা যায়। তো যদি আমি ডিসেম্বরের শেষে অথবা জানুয়ারির প্রথম দিকে এক্সামটা হবে এটা ভাবি, তো এই 1.5-2 মাসের জন্য আমার মনে হয় WBCSটাকে একটু সাইড রেখে WBPSIটাকে ফোকাস করা বেটার হবে। যারা জিজ্ঞাসা করেছিলে যে কোন প্র্যাকটিস সেট আমি ইউজ করি, তো তাদের কাছে তো ক্লিয়ার যে আমি কোন প্র্যাকটিস সেটটা ইউজ করি। এই মকটা যদি আর কেউ দিতে চাও তো আলাদা করে কেনার প্রয়োজন নেই, আমাকে বলবে কমেন্ট সেকশনে, আমি আলাদা করে PDF বানিয়ে প্রোভাইড করে দেবো। কারেন্ট অ্যাফেয়ার্স একটা খুব গুরুত্বপূর্ণ পার্ট। তো আমি কারেন্ট অ্যাফেয়ার্সও ডেসক্রিপটিভই পড়তাম, কিন্তু এখন যা বুঝলাম কারেন্ট অ্যাফেয়ার্স ডেসক্রিপটিভভাবে পড়লে হবে না WBS এর জন্য অন্তত। একটা ওয়েবসাইট পেয়েছি কলম বলে, কলমের হোয়াটসঅ্যাপ গ্রুপও আছে, তো ওরা প্রতিদিন 10টা করে কারেন্ট অ্যাফেয়ার্স প্রোভাইড করে, শর্ট MCQ based. আর মাঠের কথা এখন ভাবছি না, মাঠটা WBS এর জন্য মাঠটা খুবই সহজ, আমার কাছে অন্তত সহজ। হ্যাঁ, এবার ফিজিক্যালি ওয়েট হিসাবে সেগুলো কতটা কি কমপ্লিট করতে পারবো সেটা জানি না, তবে রানিংটা আমার কাছে অতটা কঠিন হবে না। তাই এখনো মাঠের কথা ভাবিনি, প্রিটা যদি ঠিকঠাক হয় তারপরে মাঠে আমি যাওয়া শুরু করবো। আসলে শর্ট ভিডিও বানানো টাইমটা মাঝে মাঝে পায় না। আমার শর্ট ভিডিও বানাতে খুব বেশি হলে 1 ঘন্টা সময় লাগে, কিন্তু সেই সময়টুকুনো মাঝে মাঝে হয়ে ওঠে না। তোমরা অনেকেই বলেছিলে লং ভিডিও বানাতে, কী করি সেটাও দেখাতে, কিন্তু সত্যি কথা বলতে সারাদিনে 8 ঘন্টা 9 ঘন্টা পড়ে তারপরে টাইম একদমই পাওয়া যায় না। নিজে রান্না করে খাওয়ার একটা ব্যাপার থেকে, যদি বাড়িতে থাকতাম খাবার মা তুলে দিত মুখের সামনে, সেটা হতো, কোনো কাজ করতে হতো না, তখন 9 ঘন্টা 8 ঘন্টা কেন, তখন 10 ঘন্টা 12 ঘন্টা পড়া যায় আরামসে। কিন্তু এখানে 8 ঘন্টা 9 ঘন্টাও চাপ হয়ে যাচ্ছে। তারপর আবার ভিডিও এডিটিং থাকে, নিজের খাওয়া দাওয়ার ব্যাপার থাকে, নিজের রান্না করার ব্যাপার থাকে। তো যেহেতু আমার অন্য কোনো দিকে সময়টা নষ্ট হয় না, তো আমি ম্যানেজ করে নিতে পারি। মাঝে মাঝে বাইরে বেরোলে সেটা ঘুমের একটু স্যাক্রিফাইস করে ম্যানেজ করতে হয়, কিন্তু ম্যানেজ হয়ে যায়। কিছু কিছু দিন এতটাও বিজি হয়ে যায় ভিডিও আমি আপলোড করতে পারিনি, যেমন গত দুদিনে ভিডিও আপলোড করতে পারিনি, আজকে সেটা আপলোড করতে হবে। তো এমন না যে আমি পড়াশোনার প্রোডাক্টিভিটি কমিয়ে আমি ভিডিওর পেছনে দিচ্ছি, পড়াশোনা করতে করতে যেটুকুনি ফ্রি টাইম পাই সেটুকুনি আমি ভিডিওর দিকে দিই। পড়তে পড়তে কোনো সময় ব্রেক নিয়ে সেইটুকুনি হালকা এডিট করে রাখি, আবার পরে যেটুকুনি সময় পাই তখন একটু এডিট করে রাখি। আর 75 হার্ড ডেজ চ্যালেঞ্জের উদ্দেশ্য আমি আগেও বলেছি, তো আবারও বলে দিচ্ছি, আমার একটা অভ্যাস আছে, আমি যখন পড়াশোনা করি একটানা পড়াশোনা করতে থাকি, কিন্তু একটা বাজে অভ্যাস আছে যে আমি যখন পড়াশোনা ছাড়ি, এই যে মাঝে যখন আমি বাড়িতে গেছি, বাড়িতে গেলে আগে কী হতো, আগে একদমই পড়াশোনা হতো না, দুদিন তিন দিন পুরো নষ্ট, জিরো পড়াশোনা। তো সেই জন্যই বাড়ি গেলে যাতে এখন বাড়ি হোক কিংবা যদি কোথাও ঘুরতেও বেরোই বা কোনো কাজে বেরোই, যাতে অন্তত রুমে এসে আমি পড়াটা কমপ্লিট করতে পারি নিজের, বা নিজের পড়া কমপ্লিট করে যেন অন্য কাজ করতে পারি। তো সেই জন্য আমার এই 75 হার্ড ডেজ চ্যালেঞ্জটা নেওয়া। এবার আসি পরের টপিকে। তোমরা অনেকে বলেছিলে যে কেমন খরচা হয় আমার মেসে থাকতে, তো সেটা আমি আজকে বলে দিচ্ছি। রুম রেন্ট নেয় 1800 টাকা, আর কারেন্টের যেহেতু আমি ঘরে ইন্ডাকশন রান্না করি, তো কারেন্টের বিল আমার 300 টাকা মতো আসে। আর খাওয়া দাওয়া দিয়ে মোটামুটি 3000, 2500 থেকে 3000 টাকা আমার খরচা হয়। অনেকে জিজ্ঞেস করছিল যে আমি কোন কোচিংয়ে পড়ি বা কোনো অনলাইন কোর্স আছে নাকি। আমি যখন বাইরে থাকতাম তখন কোচিংয়ে পড়তাম, আমি ওখানে 5-6 মাস মতো কন্টিনিউ করেছিলাম, কিন্তু খুব একটা লাভ হয়নি আমার। তো তারপরে এখানে এসেও আমি একটা ভালো কোচিংয়ে ভর্তি হয়েছিলাম, হাফ আমার সেশন করার পরে আমি ওখান থেকেও ছেড়ে দিই। কোচিং জিনিসটা আমার জন্য অতটা স্যুট হয়নি অথবা আমার ভালো লাগেনি হতে পারে, টাকা দিয়ে ভর্তি হয়েও অর্ধেক মাসে আমি ছেড়ে দিয়েছি। সেলফ স্টাডিটাকে আমার বেশি ভালো লাগে। এই বেসিকগুলো যখন কমপ্লিট হয়ে যাবে অথবা WBSI আমার এক্সামটা বেরিয়ে গেলে তারপরে আমি স্ট্যান্ডার্ড বুকের দিকে আর স্ট্যান্ডার্ড যেভাবে প্রিপারেশনটা নেওয়া যায় সেই দিকে আমি যাবো। আর WBCS নতুন সিলেবাস আর নতুন প্যাটার্নটা অলরেডি লঞ্চ করে দিয়েছে, ডিসক্রিপটিভ হবে, তো সেটার জন্য আলাদা স্ট্র্যাটেজি বানাতেই হবে। কয়েকজন বলছিলে যে আমি ডেলি একই রান্না খাই, ডালে ভাতে সোয়াবিন, ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ। কিন্তু আমার রুমে দেখেছো এতটা ছোট রুম, এখানে বেসিনও নেই। তো আলাদা করে আমি যদি কিছু রান্না করতে যাই আমার বেসিন কাটাকুটি ঝামেলা, আবার পাশের রুমে যেতে হবে, ধুতে হবে, আবার আসতে হবে, আবার থালা বাসন নিয়ে রান্না করতে হবে, আবার সেগুলো নিয়ে ধোয়ার জন্য সেখানে যেতে হবে। তো আমি অত কিছুতে যাই না, সিম্পল ভাতের মধ্যে বসিয়ে দিই, ওই দিয়ে আমি খাওয়া আমার কমপ্লিট হয়ে যায়। অভ্যাস হয়ে গেছে এখন। রান্না করলে করা যায়, এমন না যে করা যায় না, কিন্তু এই রান্নাটা আমি ভাতটা বসিয়ে আমি স্নান করতে চলে যাই, এসে দেখি ভাত হয়ে গেছে, কিংবা পড়তে পড়তে আমার সাথে সাথেই ভাতটা হয়ে যায়। তো সেটা যদি আলাদা রান্না করি সেক্ষেত্রে আমার টাইমটা আরও কনজিউম হবে, 1 থেকে 1.5 ঘন্টা 2 ঘন্টা লেগে যায়। আর সেই রান্না করার পরে তারপরে এনার্জি থাকে না যে সঙ্গে সঙ্গে পড়তে বসি, সেই জন্য আমি রান্নাটাকে অ্যাভয়েড করি, যেটুকুনি পারা যায় খেয়ে নিই, আর নয়তো বাইরে খেয়ে নিই। এবার বাইরেও খেতে গেলেও সমস্যা, বাইরে অনেকটা যেতে হয়, সময়টা অনেকটা নষ্ট হয়। সব কিছু তো একবারে হবে না, আমি ভালো খেতে চাই, ভালো ঘুমাতে চাই, ভালো পোশাক পরতে চাই, আবার পড়াশোনা করতে চাই, তো সব কিছু তো একসাথে হবে না, কিছু জিনিসটাকে কিছু কিছু করে স্যাক্রিফাইস করতেই হবে এই সময়টা। আর আমার 75 হার্ড ডে চ্যালেঞ্জের motivation টা আমি অঙ্কিত ভানাপুনিয়ার থেকে পেয়েছি, দাদার থেকে পেয়েছি। তো দাদার চ্যালেঞ্জটা আর আমার চ্যালেঞ্জটা সম্পূর্ণ আলাদা ফিল্ড। দাদা বডি বিল্ডিংয়ের চ্যালেঞ্জ, আমার কম্পিটিটিভ ডোমেনে study চ্যালেঞ্জ। আর আমার motivation যদি সবথেকে বড় সোর্স বলতে চাই সেটা হলো workout. এই workout টা যদি আমি ডেলি করি আমার অটোমেটিক motivation থাকে। এখনকার আমাদের এই যে প্রবলেমটা হয়, ভালো লাগছে না, শরীরে জোর পাচ্ছি না, কিছু করতে ইচ্ছা করছে না, যে কোনো একটা জিনিস করো, যোগা করো অথবা মেডিটেশন করো অথবা workout করো অথবা রানিং করো অথবা জগিংয়ে যাও, ওয়াকিংয়ে যাও, কিছু না কিছু একটা করো, দেখবে এই জিনিসগুলো একদম কমপ্লিট রিমুভ হয়ে গেছে। সব মোটিভেট থাকছো, হাসি খুশি থাকছো। মধ্যে একজন বলেছিলে যে আমি কোন মেসে থাকি সেই মেসটাকে ঘুরিয়ে দেখাচ্ছি আজকে। প্রথমত এটা আমার রুম, ছোট্ট রুম, যেখানে শুরু সেখানেই শেষ। তো এটাই আমার লাইব্রেরি, এটাই আমার কিচেন রুম, আর এখানে আমি workout করি।
উপরে দুটো বাক্স আছে, তো দুটোর মধ্যে একটাই হলো জামা কাপড় থাকে, আর একটাই আমার বিভিন্ন খাবার দাবারের সরঞ্জাম থাকে। সবথেকে বড় কথা, আমার রুমটা খুব ভালো জায়গায়, আমার খুবই ভালো লাগে এই কলকাতার মতো আটকা জায়গায় আমি এখন একটু খোলামেলা জায়গা পেয়েছি, যেখানে অন্তত আমি দিনে একবার দাঁড়িয়ে শান্তি মতো একটু হাওয়া খেতে পারি। এই যে আমার সেই বন্ধুরা দাঁড়িয়ে আছে, ওই দেখো, দেখেছো কি বদ, জলটাকে দূষিত করে দিল। এই যে আমার সেই বন্ধুটা, ও ডেলি আসে এখানে বসে। আয় আয়, ও কিন্তু ভয় পায় না, হ্যাঁ, ও ওরকমই থাকে বসে। আমার সাথে বন্ধুত্ব হয়ে গেছে, কথা বলে না কিন্তু বন্ধুত্ব হয়ে গেছে। বাকি মেসের রুমগুলো দেখিয়ে দিই তোমাদের। আমার পাশে একটা রুম আছে, এই যে রুম নং 5, এখানে একটা টয়লেট আছে। উপরে মেসের মালিকের বাড়ি, আর নিচে রুম আছে আরো। এইটা একটা রুম, দাদাদের রুম, উপরে একটা রুম আছে, আর এইদিকে একটা রুম আছে, 1 নম্বর রুম। আর এটা টয়লেট, এদিকে বেসিন আছে, এখানেও একটা বেসিন আছে। ছাদটাকেও আমরা ইউজ করতে পারি জামা কাপড় শুকানোর জন্য অথবা ব্যায়াম করার জন্য, কিন্তু ছাদে খুব একটা আসা হয় না সিঁড়ি দিয়ে উঠে, ওই রুমেই যেটুকুনি সময়ের মধ্যে হয়ে যায় সেটুকুনি করি। চারিদিকের উঁচু উঁচু বিল্ডিংয়ের ভিড়। প্রিপারেশন করাটা আমার হাতে, কিন্তু ফলটা পাওয়া আমার হাতে নেই। তো আমি আমার 100% চেষ্টা করবো ভালো করে প্রিপারেশন করার। আর তোমরাও কমেন্ট করো খুব সুন্দর সুন্দর, আমার খুব ভালো লাগে, খুব পজিটিভ ভাইব আসে, আর যে বোরিংনেসটা সেটাও কমে যায় অনেকটা। তো লং ভিডিও বানানোর একদমই সময় হয় না, এই প্রথম আমি একটা লং ভিডিও বানালাম। তোমাদের কোনো কোশ্চেন থাকলে study রিলেটেড অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো, নয়তো পরে ভিডিওটা আবার কভার করে দেওয়ার চেষ্টা করবো। যে যেই ক্লাস থেকে ভিডিও দেখছো, আমার সিনিয়র দাদারা, দিদিরা, আমার জুনিয়র ভাই বোনেরা, সবাই সবার জায়গায় ভালো করে পড়াশোনা করো আর খুব খুশি থাকো। তো আমি হিস্ট্রি, স্বদেশ সভ্যতা, কার্তিক চন্দ্র মণ্ডল, তো আমি হিস্ট্রি।